বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো তেত্রিশ নং পৃষ্ঠা থেকে আন-নাউউ তাসিউ, নবম প্রকার। অর্থাৎ মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা বলেছিলেন সামাই আমেল তেরো প্রকার, তেরো প্রকারের নবম প্রকার হলো আসমাউন তুসাম্মা আসমা আল আফআলি, এমন কতগুলো ইসিম যাকে ইসমে ফেয়েল নামে নামকরণ করা হয়। এমন কতগুলো ইসিম যা ইসমে ফেয়েল নামে নামকরণ করা হয়, ইসমে ফেয়েল বা আসমা উল আফআল বলে আখ্যায়িত করা হয়। ওয়াইন্নামা সুম্মিয়াত বিআসমা ইল আফআল লিআন্না মাআনিহা আফআলুন। আসমা উল আফআলকে আসমা উল আফআল নামে কেন নামকরণ করা হলো এ ব্যাপারে মুসান্নিফ বলেন, অবশ্যই ইসমে ফেয়েলকে ইসমে ফেয়েল বলা হয় কারণ হচ্ছে লিআন্না মাআনিহা আফআলুন, কেননা এই সমস্ত ইসিমগুলা ফেয়েলের অর্থ প্রদান করে। তাহলে ইসমে ফেয়েল কাকে বলে? ইসমে ফেয়েল ওই ইসিমকে বলে যা ফেয়েলের অর্থ প্রদান করে। ফেয়েলের অর্থ প্রদানকারী ইসিমকে ইসমে ফেয়েল বলে। আরো সহজ হইল, ফেয়েলের অর্থ প্রদানকারী ইসিমকে ইসমে ফেয়েল বলে। ইসমুল ফি'লি এর বহুবচন হলো আসমাউল আফআল। ওয়াহিয়া তিসআতু ওয়াহিয়া তিসআতুন, আর আসমাউল আফআল হলো নয়টি। সিত্তাতুন মিনহা, তন্মধ্য থেকে ছয়টি হলো মাউদুআতুন লিল আমরিল হাদিরি, গঠন করা হয়েছে আমরে হাজেরের জন্যে। ওয়াতানসিবুল ইসমা আলাল মাফউলিয়াতি, এবং পরবর্তী ইসিমকে নসব দিবে মাফউল হিসেবে, মাফউলের ভিত্তিতে ইসিমকে নসব প্রদান করিবে। আহাদুহা, ছয়টার একটা হলো রুয়াইদা, ফাইন্নাহু মাউদুউন লিআমহিল, ভালো করে বুঝো, এবারত পড়াটা একটু কঠিন হবে। ফাইন্নাহু মাউদুউন, সেটাকে গঠন করা হয়েছে, বানানো হয়েছে লিআমহিল, রুয়াইদাকে আমহিল অর্থ বোঝানোর জন্য গঠন করা হয়েছে। ওয়াহুয়া ইয়াকাউ ফি আউয়ালিল কালাম, আর সেটা ব্যবহৃত হবে কালামের শুরুতে, বাক্যের শুরুতে। মিসলু রুয়াইদা জাইদান আই আমহিল জাইদান, জায়েদকে অবকাশ দাও, জায়েদকে সুযোগ দাও। রুয়াইদা জাইদান, জায়েদকে সুযোগ দাও, আই আমহিল জাইদান। ওয়াসানিহা বালহা, আর দ্বিতীয়টি হলো বালহা, ফাইন্নাহু মাউদুউন লিদা, বালহা শব্দটিকে গঠন করা হয়েছে দা অর্থ প্রকাশ করার জন্যে। মিসলু বালহা জাইদান আই দা জাইদান, তুমি জায়েদকে ছেড়ে দাও।
ওয়াসালিসুহা, আর তিন নাম্বার হলো দুনাকা, ফাইন্নাহু মাউদুউন লিখুয, দুনাকা শব্দটি ইসিমটিকে গঠন করা হয়েছে খুদ অর্থ প্রকাশ করার জন্যে। মিসলু যেমন দুনাকা জাইদান আই খুদ জাইদান, জায়েদকে তুমি ধরো, জায়েদকে গ্রেফতার করো, জায়েদকে ধরো। ওয়ারাবিউহা, আর চতুর্থ প্রকার হচ্ছে চার নাম্বার আলাইকা। আলাইকা এটা ইসমে ফেল, ভালো করে খেয়াল করো, অনেক সময় বিভিন্ন এবারতে এরকম আসে। আলাইকা ফাইন্নাহু মাউদুউন লিআলজিম, আলজিম অর্থ প্রকাশ করার জন্য গঠন করা হয়েছে। অতএব যদি বলা হয় আলাইকা জাইদান, মিসলু উদাহরণ আলাইকা জাইদান আই আলজিম জাইদান, জায়েদকে আঁকড়ে ধরো। ও খামিসুহা, পঞ্চমটি হাইয়াহাল, ফাইন্নাহু মাউদুউন লিইতি, হাইয়াহাল শব্দটিকে গঠন করা হয়েছে ইতি অর্থে প্রকাশ করার জন্যে। আতা ইয়াতি থেকে আমরের সিগা ইতি, আসো, তাহলে হাইয়াহাল অর্থ হলো আসো। মিসলু উদাহরণ হাইয়াহালি হাইয়াহাল as-সালাতা, আসো নামাজের জন্যে, আসো নামাজের দিকে, আই ইতি সলাতা, নামাজে আসো। হাইয়াহাল এবং হাইয়া, শুধু হাইয়াও এই ইসমে ফেলই। ওয়াসাদিসুহা, আর ষষ্ঠটি ফাইন্নাহু মাউদুউন হা, ওয়াসাদিসুহা হা, আর ষষ্ঠটি হচ্ছে হা। ফাইন্নাহু মাউদুউন লিখুদ, এই হা শব্দটিকে, হা ইসিমটিকে গঠন করা হয়েছে খুদ অর্থ প্রকাশ করার জন্য। মিসলু হা জাইদান আই খুদ জাইদান, জায়েদকে ধরো। ওয়াকাদ জাআ ফিহি সালাসু লুগাতিন উখরা, এই হা শব্দটি, হা ইসিমটির মধ্যে আরও অতিরিক্ত তিনটা লুগাত পড়া যায়, যেমন হা বিসুকুনিল হামজাতি ওয়া হা ই বিজিয়াদাতিল হামজাতিল মাকসুরাতি, কাসরা বিশিষ্ট অতিরিক্ত হামজা যোগ করে হা ই, ওয়া হা আ বিজিয়াদাতিল হামজাতিল মাফতুহাতি, ফাতহা বিশিষ্ট অতিরিক্ত হামজা যোগ করে পড়া যাবে। তাহলে হা পড়া যায়, হা ই পড়া যায়, হা আ পড়া যায়। ওয়ালা বুদ্দা লিহাদিহিল আসমাই মিন ফাইলিন, এই ইসিমগুলার জন্য অবশ্যই একটি ফাইলের প্রয়োজন পড়বে, ফাইল লাগবে অবশ্যই, লা বুদ্দা অবশ্যই, লিহাদিহিল আসমাই এই ইসিমগুলোর জন্যে মিন ফাইলিন একটি ফাইল আবশ্যক। ওয়াফাইলুহা দমিরুল মুখাতাব আল মুস্তাতার ফিহা, এবং তার ফাইল উক্ত ফেলের মধ্যে এই উজ্জ যে মুখাতাবের জমির সেটি হবে। ধরো হাইয়াহাল, হাইয়াহালের মধ্যে আন্তা জমির আছে, সেই জমিরটা ফাইল হবে।
তাহলে এই হচ্ছে ছয়টি গেল। উনি বলেছিলেন নয়টি, ছয়টি চলে গেল। ওয়া সালাসাতুন, আর তিনটি, মিনহা তন্মধ্য থেকে, মাউদুআতুন লিল ফি'লিল মাদি, ফি'লে মাদির জন্য গঠন করা হয়েছে। ওয়া তারফাউল ইসমা বিল ফাইলিয়াতি, ইসিমকে ফাইল হিসাবে রফা দিবে। আহাদুহা, তিনটার একটি হলো হাইহাতা, ফাইন্নাহু মাউদুউন লিবাউদা, হাইহাতা ইসিমটিকে গঠন করা হয়েছে বাউদা অর্থ প্রকাশ করার জন্যে। মিসলু হাইহাতা জাইদুন, আই বাউদা জাইদুন, জায়েদ দূরে গিয়েছে, জায়েদ দূরে চলে গিয়েছে। ওয়াসানিহা, আর দ্বিতীয়টি সারআনা, দ্রুত, দ্রুত বোঝানোর অর্থে প্রকাশ করবে। ফাইন্নাহু মাউদুউন লিসারআ, মিসলু সারআনা জাইদুন, আই সারআ জাইদুন, সারআ ইয়াসরু ভাবে কারুমা থেকে অথবা সারআ ইয়াসরু ফাতাহা থেকে হতে পারে। সারআ জাইদুন, জায়েদ দ্রুত হয়েছে। ওয়াসালিসুহা, আর তৃতীয়টি হলো সাত্তানা, ফাইন্নাহু মাউদুউন লিফতারাকা, ইফতারাকা অর্থে সাত্তানা শব্দটি ব্যবহার হবে, অর্থ হচ্ছে পৃথক হওয়া। তো মিসলু সাত্তানা জাইদুন ওয়া আমরুন, জায়েদ এবং আমর পৃথক হয়েছে। আই ইফতারাকা জাইদুন ওয়া আমরুন, জায়েদ এবং আমর পৃথক হয়েছে।